অনুরোধ, আপনারা সকলেই Waqf বিলের প্রতিবাদে রাস্তায় রাস্তায়, অলিতে গলিতে, পাড়ায় পাড়ায় কেন্দ্রে বিজেপি সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলুন। অবিলম্বে Waqf বিল বাতিল করতে হবে, পার্লামেন্ট থেকে Waqf বিল বাতিল করতে হবে। Waqf বিল মানা যাবে না, কারণ ভারতবর্ষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সমস্ত নাগরিকের ঐক্যবদ্ধভাবে বসবাসের একটা বাসযোগ্য। এই বসবাসের বাসযোগ্যে এদেশে হিন্দু মুসলমান তারা ভাগ করে দিতে চায় মুসলিমদের যে সম্পত্তি, Waqf সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, খানকা থেকে শুরু করে সমস্ত প্রপার্টি তারা আজকে এই বিলের মাধ্যম দিয়ে তারা হাতিয়ে নিতে চায়। মুসলমানদেরকে আজকে তারা নিশ্চিহ্ন করে দিতে চায়। তাই সমস্ত মানুষের কাছে আমাদের অনুরোধ, এই বিলের বিরুদ্ধে পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, রাস্তায় রাস্তায়, সমস্ত জায়গাতে ঝাঁপিয়ে পড়ুন। এই অন্যায়ের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে, এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই অপশোষণের বিরুদ্ধে সমস্ত প্রতিবাদ করুন সমস্ত নাগরিক হিসাবে। এদেশে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে বাঁচার জন্য আমাদের বর্তমানে এখন বাঁচার লড়াই, আমাদের ঈদগাহ বাঁচাতে হবে, কবরস্থান বাঁচাতে হবে, মসজিদকে বাঁচাতে হবে, মাদ্রাসাকে বাঁচাতে হবে, এদেশে ইজ্জতের সঙ্গে সামাজিকভাবে বসবাস করতে হবে। আজ আমরা সারা ভারতবর্ষে দেখছি, আমরা এই দেশে বিজেপি সরকার, অর্থাৎ এই বিজেপি সরকার আসার পর থেকে বিজেপি সরকার যেসব আইন নিয়ে আসছে পার্লামেন্টে, হিন্দু মুসলমান বিভাজন করে চলেছে তারা, এদেশের ঐক্যকে তারা বিচ্ছিন্ন করে দিতে চায়। হিন্দু মুসলমান সমস্ত জায়গায় কখনো গোরক্ষার নামে, কখনো এইভাবে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদী শক্তিরা তারা কখনো এনআরসি বিল নিয়ে আসা হচ্ছে, সিএএ বিল নেওয়া হচ্ছে, Waqf বিল নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ ভারতবর্ষে যেসব পার্লামেন্টে যে আইন, যে বিল নিয়ে আসা দরকার এদেশের নাগরিকদের কল্যাণের জন্য, সেই সব কল্যাণের বিল, সেই সব কল্যাণের আইন, অর্থাৎ জনগণের স্বার্থে তারা আইন না পাশ করে যে বিল নিয়ে বিতর্ক তৈরি হবে, যে বিল নিয়ে হিন্দু মুসলমান তারা ডিভাইড করতে পারবে, সেই সব বিল, সেই সব আইন নেওয়া হচ্ছে এই ভারতবর্ষে। অর্থাৎ এই ফ্যাসিবাদী শক্তিরা সবসময় তারা এখানে সাম্প্রদায়িক বীজ বপন করার চেষ্টা করছে। তাই SDPI সারা ভারতবর্ষে, কলকাতা নয়, সারা ভারতবর্ষব্যাপী এই প্রতিবাদ কর্মসূচি নিয়েছে। আগামীতে Waqf বিল বাতিল না হওয়া পর্যন্ত সারা দেশব্যাপী তারা এই আন্দোলন, এই অত্যাচারের বিরুদ্ধে, এই জুলুমের বিরুদ্ধে তারা আওয়াজ তুলে যাবে এবং অবিলম্বে কেন্দ্রের বিজেপি সরকারকে Waqf বিল বাতিল করতেই হবে। আজ সেই কর্মসূচি হিসাবে কলকাতা মল্লিক বাজার থেকে শুরু করে আমরা রাজাবাজার পর্যন্ত এই প্রতিবাদ সভার ডাক দিয়েছি। আগামী 26 তারিখে মুর্শিদাবাদ জেলা বহরমপুর শহরে একটি ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছি আমরা। শুধু মুর্শিদাবাদের বহরমপুর না, বীরভূম জেলাতে আগামী 25 তারিখে একটা ঐতিহাসিক প্রতিবাদ সভার ডাক দিয়েছি। অর্থাৎ সারা রাজ্যব্যাপী, সারা দেশব্যাপী Waqf বিল বাতিল না হওয়া পর্যন্ত SDPI এই কর্মসূচি, এই আন্দোলন চলবে। Waqf সম্পত্তি অর্থাৎ Waqf বিল বাতিল।